মূলত আমরা প্লাস্টিক বার্ন ইউনিট হাসপাতালের মধ্যে তিনতলায়, আরেকটু পরেই এখানে সংবাদ সম্মেলনটি শুরু হবে এবং দেশবাসী জানতে পারবে কখন এবং কতজন এ পর্যন্ত নিহত হয়েছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করব। আমরা তিনতলায় এসেছি। আমরা মূলত সকাল থেকেই কাজগুলো করে যাচ্ছি ধারাবাহিকভাবে, পাশাপাশি প্রথম দিন থেকেই আমরা এগুলো প্রচার করে যাচ্ছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। যদিও একটু প্রথমে ছোটাছুটি হানাহানির কারণে, বেশি সাংবাদিকদের কারণে সেনাবাহিনী এখানে গেট বন্ধ করে যায়। পরবর্তীতে তারা সিরিয়াল নিয়ে ডিসিপ্লিন বজায় রেখে ভিতরে ঢুকতে দেয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিসিপ্লিনের মাধ্যমে সব কিছু হচ্ছে শান্তিপূর্ণভাবে। আর একটু পরে প্রেস ব্রিফ শুরু হবে, সেই পরিস্থিতি চলছে। আমি খন্দকার আসাদুজ্জামান, ধারাবাহিকভাবে আমার কাজগুলো আমি করে যাচ্ছি, সেটাই আমি দেখিয়ে দিচ্ছি।